আপনারা কি কখনো বিনা ইনভিটেশনে বরযাত্রী গিয়েছেন? আমি যাচ্ছি, তাও আবার malda। তো কোথায় সব বন্ধুগণ, আমি আকাশ, আর আজকের vlogটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকে আমি যাচ্ছি বিনা ইনভিটেশনে বরযাত্রী। আর এখন বাজে প্রায় সময় সকাল 11টা। তো আমরা এই কারণে সকাল সকাল বেরোচ্ছি যে malda র যেগুলো সাইট সিন রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। পুরো malda তো কভার করতে পারবো না, বাট যেটা দুটো একটা তিনটে যাই হোক, সারাদিন আমার সাথে জুড়ে থাকুন আর দেখতে থাকুন the Akash blogger YouTube channel. R subscribe করতে ভুলবেন না অবশ্যই, আপনারা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করছেন না তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন। তাহলে চলুন যাওয়া যাক। সো গাইজ, আমরা এখন ফারাক্কাতে চলে এসেছি, আর ফারাক্কাতে আমরা এখানে একটু হল্ট করলাম। এখানে একটা চায়ের দোকান আছে, তো আমরা এখান থেকে চা খাওয়ার পরে বেরোবো। ওয়েট করেন, একটু পরে আপনাদেরকে ফারাক্কা ব্রিজটা দেখাবো। চলো চেস। গাইজ, আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বিয়ে খেতে, কিন্তু আমার ইনভিটেশন নাই, আমি বিনা ইনভিটেশনে যাচ্ছি। হ্যাঁ, আমাদের জায়বুর ইনভিটেশন আছে, বন্ধুদের ইনভিটেশন আছে, কিন্তু আমার নেই। চাটা কেমন হয়েছে ওপিনিয়নটা ওদের কাছ থেকে একটু জেনে নেন।
আরে হেভি হেভি দারুণ চা, ঠিক আছে, বলতে হয়, ঠিক আছে, যেমন চা হয় সেমনই হয়েছে, ঠিক আছে।
রিয়েলটা বল না।
রিয়েল কি, ঠিক আছে, অ্যাভারেজ।
ঠিক আছে, চাটা আরেকটু ফোটালে ভালো হতো, একটু ফোটানো কম আছে।
আপনাদের আর কিছু?
ঠিক আছে, চলো ডান।
তো চলো, ক্যামেরার সামনে এলে সবাই একটু ভয় পায় বা লজ্জা পায় দুটোই। ফারাক্কা ব্রিজ
ওই যে নতুন ব্রিজ হচ্ছে ওইটা, ওই যে ডান দিকে, ওই যে এরপর ওটা আপ আর ডাউন হবে, ওটা নতুন হচ্ছে।
কোনটা? হ্যাঁ,
যাওয়ার হবে, ওটা আসার হবে।
প্রায় 2 কিলোমিটার ব্রিজ, মানে আমাদের হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় ব্রিজ। 109টা গেট রয়েছে এই ব্রিজে।
আমাদের এটা মাসে ওয়েস্ট বেঙ্গলে ইন্ডিয়াতে হচ্ছে বড় আছে। ক্রস করে যাচ্ছে মালগাড়ি।
খুব শীঘ্রই গাইস ওয়ান ওয়ে চালু হয়ে যাবে, একদিক দিয়ে যাবে একদিক দিয়ে আসবে। খুব তাড়াতাড়ি কাজ চলছে, মোটামুটি আশা করি প্রায় 2 বছরের মধ্যে চালু হয়ে যাবে না? অতদিনও লাগবে না, অতদিনও লাগবে না, কিন্তু খুব শীঘ্রই চালু হতে চলেছে। আর ফারাক্কা ব্রিজ আপনাদের যদি দেখার থাকে অবশ্যই একবার আসুন, এসে ঘুরে যান। তো এখানে দেখার মতো এটাই আছে, আর অনেক কিছু রয়েছে কিন্তু আমি তো সেরকম জানি না, বাট ফারাক্কা ব্রিজটা আপনাদের যদি ইচ্ছা হয় তো একবার আসবেন, খুব ভালো। আর পাশে একটা ফরেস্টও রয়েছে, ডিয়ার ফরেস্টও রয়েছে, আপনারা সেটাও ঘুরতে পারেন। এখন বাজে প্রায় 3টে, আর আমরা এখন রয়েছি malda পারদেশি ধাবাতে। এখানে দুপুরে লাঞ্চটা আমরা সারবো, তারপর চলে যাবো কিছু সাইট সিন দেখতে। প্রাইস কি আছে, খাবার কি দিচ্ছে না দিচ্ছে, সমস্ত ব্যাপারটা আপনাদেরকে জানাবো, তো সঙ্গে থাকুন।
ভাত, মানে আলু ফুলকপি, ডাল, সবজি, বড় সাইজের পাঁপড়, আলু পোস্ত, চাটনি, পায়েস, মিষ্টি, পনির, ঝুরঝুরি মানে আলু ভাজা, ভেজিটেবল চপ।
আচ্ছা, প্রাইস কি রয়েছে বলে দাও।
প্রাইস অনলি 100, 100 টাকা।
100 টাকায় আপনারা এত কিছু পাচ্ছেন, এটা বলে দাও ভালো করে।
ইয়েস। আর হচ্ছে পরবর্তীতে এক্সট্রা মানে ভাতের জন্য, রাইসের জন্য মানে পার মানে চামচ 10 টাকা,
10 টাকা।
সঙ্গে ডাল সবজি ফ্রি।
গাইস, আমাদের পারদেশি থাবাতে খাবার দাবার কমপ্লিট।
হ্যাঁ,
খাবারের ওপিনিয়ন এবার এরা দিবে, খাবার কেমন হয়েছে, কোয়ালিটি কেমন এখানকার।
খাবারের কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। 100 টাকা রেঞ্জের মধ্যে যা প্লেট দিচ্ছে তাতে খুবই সুন্দর, ঠিক আছে। এটা মোটামুটি 150 টাকা হওয়া উচিত ছিল, 100 টাকা যথেষ্ট ভালো দিচ্ছে এবং নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু ঠিকঠাক।
ভাত, ডাল, তিন রকমের সবজি, সঙ্গে পাঁপড়, আলুর চিপস, দই, মিষ্টি, আর কি লাগবে?
একদম একদম বাঙালি খাবার।
মিনিমাম মোটামুটি প্রায় হচ্ছে 10 রকমের মানে আইটেম দিয়ে হয়েছে একটা থালি, একটা থালি 10টা আইটেমের।
আচ্ছা,
নেক্সট টাইম আপনারা আসবেন, অসুবিধা নাই। খাবার দাবার খুব ভালো, লাঞ্চের জন্য বেস্ট জায়গা এবং সুন্দর হোটেল একটা।
তোমরা একটা কথা বলতে ভুলে যাচ্ছ, স্পেশাল যেটা হচ্ছে এখানকার কাঁসার থালাই দিচ্ছে,
একদম একদম, হ্যাঁ, থালা অবশ্যই, থালার জন্য একটা আলাদা আইডেন্টিফাই করেছে।
তাই তো? নর্মাল প্লেট না, কাঁসার থালা, সবকিছু কাঁসার বাটি, কাঁসার থালাতে খাবার দিচ্ছে, বেশ ভালো। তো এখানকার সবকিছু ভালো লাগলো, আপনারা অবশ্যই একবার আসবেন।
वो देखो जरा पर्वतों पे घटाएं हमारी दास।
গাইস, আমরা চলে এসেছি এখন আদিনা মস্ক, আর এসে দেখছি এখানে বন্ধ। এখানকার টাইম হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত, তারপর বন্ধ। এখন বাজে প্রায় 4:10, আমরা 10 মিনিট আসতে লেট হয়ে গেছে, তো কিছু করার নেই, বাইরে থেকে আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। কাকা বলছে ভেতরে দেখার কিছু নেই, আমি বললাম যে অনেক দূর থেকে এসেছি, তো বলছে ভেতরে দেখার কিছু নেই, ভাঙা ইট, ভাঙা ইট রয়েছে, আপনারা এটা দেখতে আসবেন malda. আমাদের মার্সিডিজ দাঁড়িয়ে আছে গাইস। সন্ধে হয়ে গেল, আর আমাদের এখন আমরা কি ঘুরবো, আর তো কিছু ঘোরার মতো সেরকম দেখতে পারলাম না। তো আপনাদেরকে একটা জায়গায় দেখানো হলো, তা আবার বন্ধ। তো এখন আমরা যাব malda টাউন রেলওয়ে স্টেশনের দিকে, দেখি ওখানে যাই। স্টেশনটা তো খুব ভালো করেছে, ওটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ওখানে যাব, তারপর আমরা বরযাত্রীর দিকে বেরোবো। আমরা malda স্টেশন ঘুরে দেখলাম। malda স্টেশনের একটা মিনি ব্লগ আপনাদেরকে দেবো, সম্পূর্ণ আমাদের চ্যানেলে সেটা আসবে, আপনারা অবশ্যই দেখবেন। আর আমাদের ফাইনালি ঘোরা কমপ্লিট, এবার আমাদের ফাইনাল ডেস্টিনেশন যেটাতে আমরা যাচ্ছি, বিয়ে বাড়ি, এবার সেখানেই যাব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
এবার আমরা লাস্ট বিয়ের বাড়িতে যাব আর বরের সাথে আপনাদেরকে দেখা করাবো। এই পেয়ে গেছি, এই যে আমাদের বরযাত্রীর গাড়ি, এই যে এই আমাদের কি কি বলছো ওটা, কি বলছো?
জামাই জামাই বর, জামাই জামাই বর বর বর, আমাদের বর জামাই।
জামাই জামাই বর, ইয়েস বরকে পেয়ে গেছি আমরা, আর ছাড়বো না।
বর welcome.
এই ভালো আছো তো? হ্যাঁ চলো। হ্যাঁ যাক গাইস, আমাকে চিনতে পেরেছে, ওটাই অনেক, আর কোনো ব্যাপার না। বরযাত্রীর বাস, বিগ বাস নাকি?
হুম হুম,
হ্যাঁ বেশ, বাসটা কিন্তু বেশ ভালো আছে, বলো ভালো।
খুব সুন্দর বাস।
হ্যাঁ খুব সুন্দর বাস,
মন্ডল হচ্ছে ট্রাভেলস।
মন্ডল ট্রাভেলস আমাদের এটা মানে ইয়ে পার্টনার।
হ্যাঁ মানে, হ্যাঁ মানে বাই টু হচ্ছে পুশব্যাক।
হ্যাঁ বেশ ভালো, বেশ ভালো।
হ্যাঁ
আমাদের গাড়িটা মোটামুটি ধরো যা হলো এখন কিছু করার নাই।
আমাদের, হ্যাঁ না, আমাদের এর থেকে আপগ্রেড গাড়ি বুক ছিল কিন্তু, বাট আমাদের প্রবলেমের জন্য হয়নি।
হ্যাঁ হ্যাঁ চলো কাকা, আপডেট গাড়ি, আমাদের আরো আপডেট গাড়ি বুক ছিল ডিজায়ারের।
তো গাড়ি যাই হোক, আমরা মজায় মস্তি করতে করতে চলে
হ্যাঁ
হ্যাঁ
এসেছি,
হ্যাঁ,
হ্যাঁ এটাই।
আলটিমেট পৌঁছে গেছে। আর হয়তো খুব হার্ডলি 1 কিলোমিটার মতন বাকি আছে।
কি হলো রে, কি হলো?
আরে 1 কিলোমিটার মতো কোনো অসুবিধা নাই, চলো। বেশ ভালোই মজা হচ্ছে, খুব আনন্দ হচ্ছে, খুব ভালো লাগছে। এ হচ্ছে আমাদের জামাই,
জামাই আমাদের জামাই, আমাদের জামাই।
আমাদের ভবদা, ঠিক আছে ভবদা। গাইস আমাদের বিয়ে মোটামুটি খাওয়া কমপ্লিট। বিয়ে বাড়ি থেকে আমরা অলরেডি 1 ঘন্টা হয়ে গেল বেরিয়ে পড়েছি, আর এখন আমরা বাড়ির দিকে রওনা অলরেডি দিয়ে পড়েছি। তো মোটামুটি আধা ঘন্টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাবো। তো আজকের মতো vlog এখানে শেষ, আবার দেখা হবে পরবর্তী নেক্সট vlog-এ। সো vlogটা আপনাদের ইউনিক vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই like and subscribe and share করতে ভুলবেন না। তো চলুন, ওকে বাই, গুড নাইট, ভালো থাকবেন।